এখানে আমরা কোন দলের টাকার উপরে ভিত্তি করে আন্দোলন করি নাই এখানে সাধারণ ছাত্ররা প্রতিদিন হেঁটে খেয়ে না খেয়ে কোন সিঙ্গারা বিস্কুটের লোভে না যে নিজেদের পায়ের মাথার ঘাম পায়ে ফেলে তারা আন্দোলন করে এই একটা না পঁয়ত্রিশ দিনেরও বেশি সময় ধরে আন্দোলন করে তারা আমরা আতঙ্কে পুলিশের উপর এই দেশটাকে আমরা ঠিক করতেছি আমরা যখন দেশ সমস্যা করতেছি অরাজনৈতিক

আপনাদের ঘুরছে আপনারা প্রতিবাদ করতে পারেন যেহেতু আপনি পুলিশের পুলিশ কমিশনার সেদিনকে কোন প্রতিবাদ করতে পারেন নাই সন্ত্রাসীদের বিরুদ্ধে আমরা চাই না এই খুলনা কমিশনার এই আপনার মত পুলিশ কমিশনার আমরা শুধু আপনি শুধু আপনি না ওই দিনকে উপস্থিত সকল প্রশাসনিক কর্মকর্তাকে বদল করতে হবে ওই দিনকে উপস্থিত সকল প্রশাসনিক কর্মকর্তাকে হয় বদলি করতে হবে ভাই তাদের বহিষ্কার করতে হবে আমরা কোন লেয়া জমিদ্দিক প্রশাসন চাই না আমরা চাই ছাত্র জনতা ছাত্র জনতা মিলে একটা সুন্দর প্রশাসন হবে সেই ছাত্র জনতা যে সরকারকে আনবে সুষ্ঠু উপায়ে সেই সরকার ক্ষমতা আসবে এখন আমরা ডক্টর মোহাম্মদ ইউনিসের নেতৃত্বে বাংলাদেশ বাংলাদেশ পরিচালনা করব এখানে কোনো রাজনৈতিক দলের জন্য আমরা কোনো আপনাদের যে জুনিয়র অফিসার আছে তাদের সে একটা বার্তা আপনাদের যে সিনিয়র অফিসার আছে তারা পঞ্চায়েত করবে কি করবে না আমরা চাই না কিন্তু বর্তমান দেশের যে অবস্থা পুলিশ প্রশাসন রাস্তায় দরকার আপনারা অঞ্চল অঞ্চলে দেখা

আপনার প্রধানমন্ত্রীকে এই নয় দফা মানতে হবে জাতির কাছে ক্ষমা চাইতে হবে সেদিন এস এম যখন থামা দিয়ে বললেন তখন কোথায় ছিল এই প্রশাসন আমি কে হেডকোয়ার্টার নিজ দায়িত্বে কথা দিয়ে ঠেকালাম যে স্যার আমার ছাত্ররা কোনো ভাঙচুর করে না এটা দুষ্কৃতকারী না আপনার কে এমপি হেডকোয়ার্টারে কিচ্ছু হবে না এই কথা দেওয়ার পর আমি যখন শান্তিপূর্ণ মিছিল দিয়ে ফেরত যাচ্ছিলাম তখন কেন সেখানে দায়িত্বরত এপিপিএফ এবং পুলিশ আমার উপর গুলি চালালো স্যার আমার শরীরে এগারোটা গুলি লেগেছে

আমি পুলিশ বাহিনীকে বলবো তাদের এই নৈতিক অবক্ষয়ের কারণে আজকে পুলিশ প্রশ্নবিদ্ধ এবং আমরাও এই ক্ষেত্রে ব্যতীত যে অনেক পুলিশ মারাও গিয়েছে বাট তাদের এই নৈতিকতা যদি থাকতো তাহলে আজকের এই সিচুয়েশন দেখা লাগতো না তবে আমরা

তাদের নেতৃত্বে আজকে রাত আটটায় যে শপথ বাক্য পাঠ করবে ডক্টর ইউনুস মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনুস

যারা আমাদের সাথে ছিলেন এই আন্দোলনের শুরু থেকে এবং আমি মিডিয়া কর্মী অনেক অনেকের সাথে কথা হয়েছে তারাওও এতদিন বাক সুন্দরনা প্রকাশ করতে পারেন নাই তো আজকে থেকে না আন্দোলন যেদিন থেকে সরকার পতন হচ্ছে সেদিন থেকে আপনারা এই স্বাধীনতা পতাকা করছেন আগামী দিনেও করবেন আপনারা না হলে পরিচিত হবেন জাতির কাছে এই শিক্ষার্থী বিনদের সমাজ তাদের কাছে আপনাদের কাছে আপনাদের নৈতিকতা জানা থাকে সব কোন বাইরের কে প্রতিটা মানুষই হচ্ছে যদি অন্যায় করে তার প্রশ্নবিদ্ধ হবে এটাই আমার বাংলাদেশ স্বাধীন আমাদের একটা কথা কোনো কাজে গেলে এখনো আমাদেরকে অনেকে বাদ দিয়ে